কি হতে যাচ্ছে আগামী ২৬ তারিখ? ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই একটা বিষয় বারবার আমাদের চোখের সামনে বারবার ভেসে আসছে, সেটা হলো আগামী ২৬ তারিখে নাকি গোটা পৃথিবীর অনেক মানুষই লাখপতি হয়ে যাচ্ছে, কোটিপতি হয়ে যাচ্ছে। তো কেউ বাড়ি কিনছে, কেউ গাড়ি কিনছে, কেউ জায়গা কিনছে। তো বিষয়টা আমার মনের মধ্যে একটা কৌতূহল জাগ্রত করলো যে আসলে ২৬ তারিখে কি হচ্ছে, বিষয়টা আসলে কি, এটা জানার জন্য আমি একটু ইন্টারনেট ঘাটাঘাটি করলাম। ইন্টারনেট ঘাটাঘাটি করে যে বিষয়টা জানতে পেরেছি, আপনারা যারা আমার মতোই আগ্রহী আছেন, কৌতূহলী আছেন, বিষয়টা জানতে চান, তাদের জ্ঞাতার্থে জানানোর চেষ্টা করছি। সেটা হলো hamster cambat নামে একটা গেমস আছে। এই গেমসটা টেলিগ্রামের মাধ্যমে খেলতে হয়। তো hamster cambat এই গেমসে একটা অ্যাকাউন্ট খুলে কেউ যদি গেমস খেলে, গেমসটা খেলতে থাকে, সেক্ষেত্রে তার অ্যাকাউন্টে কিছু করে কয়েন যুক্ত হতে থাকে, যেটাকে আমরা টাকা বলে থাকি। তো মোবাইলের আপনি গেমস খেলবেন, কম্পিউটারে গেমস খেলবেন, আপনার অ্যাকাউন্টে কয়েন যুক্ত হবে। এই কয়েন কি আসলে বাংলাদেশের টাকা? না, এই কয়েনটা একটা প্রতীকী কয়েন। তো সম্প্রতি হ্যামস্টার কর্তৃপক্ষ চিন্তাভাবনা করছে আগামী ২৬ তারিখে এই কয়েনগুলোকে ডলারে রূপান্তর করে দেওয়া যায় কি না, বা যার যার দেশের যে মুদ্রা আছে সেই মুদ্রাতে পরিণত করে দেওয়া যায় কি না, এই বিষয়টা তারা চিন্তাভাবনা করছে। তো এতে করেই এই লাফালাফি যে আমার অ্যাকাউন্টে ১০ লাখ কয়েন আছে, আমার অ্যাকাউন্টে ১ কোটি কয়েন আছে, আমার অ্যাকাউন্টে ২ কোটি কয়েন আছে, এই কয়েনগুলো যদি টাকায় রূপান্তর করে ফেলা যায় তাহলে তো আমি লাখপতি হয়ে যাচ্ছি, আমি মিলিয়নিয়ার হয়ে যাচ্ছি, আমি বিলিয়নিয়ার হয়ে যাচ্ছি, আমি কোটিপতি হয়ে যাচ্ছি। এই বিষয়টা নিয়ে অনেক লাফঝাপ বা লাফালাফি গোটা দেশব্যাপী হচ্ছে। তো মূল যে বিষয়টা সেটা হলো, এত লাভঝাপ পেরে আসলে তেমন লাভ নাই। হ্যামস্টার কর্তৃপক্ষ যদি এই কয়েনগুলোকে মুদ্রায় পরিণত করেও দেয়, যেটা খসড়া হিসাব পাওয়া গেছে সেটা হলো ১০ মিলিয়ন কয়েন, অর্থাৎ ১ কোটি কয়েনের পরিবর্তে মাত্র ১ টাকা ৭৯ পয়সা পাওয়া যাবে। চিন্তা করেন, ১ কোটি কয়েন যদি কারো অ্যাকাউন্টে থাকে তার জন্য পাওয়া যাবে ১ টাকা ৭৯ পয়সা। তো কেউ যদি সেই প্রো লেভেলের গেমার হয়, খেলোয়াড় হয়, সে যদি নাওয়া খাওয়া বাদ দিয়ে সারাদিন শুধু এই গেমসটা খেলতেই থাকে খেলতেই থাকে, তার অ্যাকাউন্টে কত কয়েন যুক্ত হবে, কয় কোটি কয়েন যুক্ত হতে পারে? আর সেই কয় কোটি, ধরেন ১০০ কোটি কয়েনও যদি হয়, কয় টাকা পাবে? ১০০ টাকা কি পাবে আসলে? ১০০ কয়েক টাকা, ১৭৯ টাকার মতো সে পাবে। তো এত সময়, হিউজ সময় ওয়েস্ট করে, হিউজ সময় ব্যয় করে কেউ যদি এই গেমস খেলে কয়েন সংগ্রহ করে, সেই কয়েনটাকে মুদ্রায় রূপান্তর করতে পারে, সেক্ষেত্রে তার টাকার পরিমাণ হবে খুবই কম। এখন কথা হলো, হ্যামস্টার কর্তৃপক্ষ টাকাটা কেন দিচ্ছে? আসলে তারা একটা ভার্চুয়াল মুদ্রা নিয়ে আসতে চাচ্ছে বাজারে। ইতিপূর্বে আপনারা bitcoin সম্পর্কে জেনেছেন। bitcoin একটি ভার্চুয়াল মুদ্রা যেটা গোটা বিশ্বব্যাপী মানুষ চেনে এবং জানে এবং এটা অনেক মূল্যবান। তো ওই bitcoin এর মতোই একটা নতুন ভার্চুয়াল মুদ্রা hamster kombat কর্তৃপক্ষ নিয়ে আসার চেষ্টা করছে। সেই মুদ্রার প্রচারণার জন্য মূলত তারা এই গেমসটা লঞ্চ করেছে। এই গেমস খেলে কয়েন যুক্ত করবে অ্যাকাউন্টে, সেই কয়েন থেকে সেই কয়েনকে তারা এই নতুন যে ভার্চুয়াল মুদ্রা সেই মুদ্রায় ট্রান্সফার করে দিবে। সেই মুদ্রা থেকে ডলারে রূপান্তর করে আপনার নিজের অ্যাকাউন্টে টাকা আনতে পারবেন। তো আপনি সারা জীবন গেমস খেলে কয় টাকা আয় করবেন? সর্বোচ্চ 5,000, 10,000, 20,000 না 1 লাখই সারা জীবন যদি গেমস খেলেন। তো সারা জীবন যদি আপনি গেমস না খেলে অন্য প্রোডাক্টিভ কাজে আপনি ব্যয় করেন, সেক্ষেত্রে এর থেকে কয়েক কোটি গুণ বেশি টাকা ইনকাম করা সম্ভব। তাই আমি মনে করি আমাদের এই hamster cambat যে গেমস, এই গেমস নিয়ে এত মাথা ব্যথা না থাকাই ভালো, এত লাফালাফি না করাই ভালো। তো যারা আপনারা আগ্রহী ছিলেন তাদের জ্ঞাতার্থে বিষয়টা জানালাম। তো আশা করি আপনারা উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।